বোন বেহালা থেকে এসেছে, ও অনেক কিছু নিয়েছে, একটা টিকলি নিয়েছে, প্লাস একটা নেকলেস নিয়েছে, প্লাস একটা জেন্টস রিং নিয়েছে, আর একটা রিং নিয়েছে, কানের রিং। আচ্ছা, আমাদের কত পার্সেন্ট মেকিং কাজ হয়েছে এখন?
7.5।
তুমি একটা কার্ড নিয়েছো, যে কার্ডটা কত পার্সেন্ট বলা হয়েছে ছাড়?
তা 7.4% হয়ে যাবে লাইফ টাইমের জন্য।
হবে লাইফ টাইমের জন্য। তোমার কেমন লাগলো বলো এখানে এসে? আর
খুব ভালো স্টাফ বিহেভিয়ার তো খুবই ভালো, মানে কোনো কথা হবে না, জিনিসপত্র নিয়েও সেম, কোনো কথাই হবে না, ঠিক আছে।
মানে যা আমরা ভিডিওতে দেখেছি সেগুলোই পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম মিনিমাম ওয়েট থেকে এবার যত রেঞ্জের ওয়েট নেবে পেয়ে যাবে।
যা হ্যাঁ, তাহলে এগুলো ওর টোটাল পড়লো 91,000 সামথিং এ হয়ে গেল। আর তুমি যারা দেখছে ওপাশ থেকে, তাদের তুমি কি বলো, মানে আসেনি আমাদের দোকানে বা আসবে বলছে, তুমি কি বলতে চাও বলো?
একবার আসতে পারো, আসলে মানে ফিরে যাবে না, জিনিসপত্র নিয়ে যাবে।
Thank you এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, তোমাদেরকেও thank you.
আবার এসো মা।